আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আজকে অনেকেই রান্না করছি, মানে ডালের চচ্চড়ি, আলু ভাজি করছি, আর এখানে গরু মাংস, এখানে টমেটো, কাঁচামরিচ, লবণ, আদা রসুন বাটা, জিরা বাটা, হলুদের পাখি, আর এখানে এসে মানে রাঁধুনি মশলা, আর এখানে এসে মরিচের পাখি। তা আমি সব কিছু দিয়ে এখন এটি মিক্স করে নেব, কারণ আজ কষায় রান্না করব না, একটু কাজ আছে, এই কারণে প্রেশার মানে পাতিলের মধ্যে রান্না বসাই দিয়ে তারপরে কাজটা করব। মাংসটা মাইখে রান্না করলে কি তাড়াতাড়ি, আমি আগে রান্না করছি, কারণ যখন আমার মেয়ে এক স্কুলে যাইতো দিয়ে আসতাম, ছোটো ছেলে রাজিলতে দিতাম, তখন শর্টকাটে বড় ছেলে এক স্কুলে যাইতো, তিনজনে তিন জায়গা যখন যাইতো তখন শর্টকাটে আমি রান্না করতাম। তখন আমি সবসময় মাংস মিক্স করে এভাবে রান্না করতাম। তো অনেক দিন পরে আজকে এভাবে রান্না করলাম, তো এটা স্বাদ বেশি হয়। এটা রান্না আমি 20 মিনিট এভাবে রাখবো, তারপরে পাতিলে দিব। আচ্ছা, পাতিলের মধ্যে দিলাম, এখন আমি ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিব। তো রান্না হয়ে গেছে গা। এখন সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।